সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আলুর বাজার সম্পর্কে বিস্তারিত আপনাদের জানাবো। বর্তমান যে বাজার যাচ্ছে, আলু চাষিদের মাথায় হাত উঠেছে, কারণ চাষিদের খরচের যে টাকাটা ব্যয় হয়েছে এটাই উঠা দুষ্কর হয়েছে। কারণ যে আলুটি তুলতেছে, আমি চাষির সাথে কথা বলে শুনলাম উনি দশ টাকা থেকে এগারো টাকা কেজি এরকম বিক্রি করতেছে। সেক্ষেত্রে যে উনি আরও বলল যে আলু বর্তমান উঠা এখনও সেভাবে শুরু হয়নি, যদি ফুলদমে আলু ওঠা শুরু হয় তাহলে আরও আলুর দাম কমতে পারে। আরও অন্য অন্য চাষি ভাইদের সাথে কথা বলে যেটা জানলাম, আলুর বাজার দিন দিন যেভাবে কমতেছে, অনেকেরই এবার আলু চাষের আগ্রহটা হারিয়ে যাবে পরবর্তী বছরের।